এখন আছে কি একটু সাদা ভাত আছে আর ওই আলু ঘোটা, সে বাগেরহাটের বাসায় বলে আলুর দম, আর ওই যে আমার মুখটা ভালো করে দেখা যায় না। হ্যালো আপা ভাই, এরা কেমন আছেন? তাই ঘটনা হলো যে এই যারা কিন্তু বহুদিন পরে আপনাকে সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এতদিন ভিডিও শেয়ার করার সময় পাইনি, সুযোগ পাইনি, এর জন্য শেয়ার করতে পারিনি। সে অনেক কথা জমে গেছে, সে আপনাকে সামনে শেয়ার করতে হবে। তাই যারা যে ভিডিওটা নিয়ে আসলাম সেটি একটি বিয়ে বাড়ির ভিডিও। তো বিয়ে বাড়ির দাউদ ছিল, সে দাউদ খাতে যেতে হবে। সকালবেলা উঠে জুতপালা দুইটারে নিয়ে আটা দিলাম। সে দাউদ আবার হচ্ছে যাইয়ে বুফি, সে বুফি খাতে গেলে কিন্তু সে আগে আগে যেতে হয়, বারোটা থেকে সন্ধে ছয়টা পর্যন্ত খাওয়ার একটা সুযোগ থাকে বুফি। তো সেই চিন্তা করে আমরা একটু আগে আগে রওনা দিলাম, বারোটার আগে আগে। তা দেখা গেল যে নামাজের সময় ছিল, নামাজ পড়তে গেলাম, সে নামাজ পড়তে যাই একটু দেরি হয়েছে। সে দেরি হইতে হইতে যাইতে যাইতে সে একটু দেরি হয়ে গেছে। তো আগে আগে বেরোয় এসে সুযোগ করতে পারলাম না, দেরি হয়ে গেছে। তো অবশেষে আমরা আসলাম, সে হচ্ছে বুড়িগঙ্গার তিড়ি। সে বুড়িগঙ্গার তিড়ি একটা রুপটপ রেস্টুরেন্টই, সে বুফি, সে হচ্ছে যাইয়া ছাদের উপরে, তিনতলা ভবনের ছাদের উপরে। সে দেখতে দেখতে সে ভিতরে ভিতরে ঢুকে তো সে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। সে বিশালের ইয়ে, সে বহু মানুষ আসতিছে, খাতিছে বিয়েবাড়ির খা। তো দেখতেছি যে দেখতেছি যে খাবার নিয়ে যাতিছে, সে বুফির খাবার তো বিভিন্ন জায়গায় রাহে, সে নিয়ে যাতিছে, সে খাবার নিয়ে খাতিছে, মানুষ শেষ করে ফেলাতিছে আর নিয়ে যাতিছে, খাবার নিয়ে সে এনে সে এনে আবার দিতিছে। তো খাতিছে দিতিছে খাতিছে দিতে দেটে আমি ভাবলাম যে এত ভিড়ের মধ্যে তো এখন খাতি পারবো না, না একটু পরে খাই। সে চিন্তা করে এখন একটু আশপাশটা ঘুরে ঘুরে দেহি, জামাইজন কোয়ানে আসে, বউ জামাই একটু দেহি, দেহে তারপরে মানে তাই সেই চিন্তা করে আমি তো ঘুরতে গেলাম, এদিক দেহি ওদিক দেহি, সে গেলাম কোথায় খাবার আছে, কী কী আইটেম, সে আইটেমগুলো একটু দেখা যায়নি, সেটি একটু চেষ্টা করে দেহি। সে গেলাম সেখানে, সেটি আইটেম দেওয়ারও সুযোগ নেই। তো দেখি যে শুনলাম যে সেখানে নাকি আশি পদের উপরে আইটেম ছিল। সে আশি পদের উপরে আইটেমে খাতি তো সে বিশাল সময় লাগবে না। চিন্তা করলাম যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন খাওয়া যাবে আর ধীরে ধীরে খাবার নেই, তাই খাবার তো আর শেষ হয়ে যাচ্ছে না। তাই একটা একটা আশা ছিল যে বিয়ে বাড়ির খান খাওয়ান যেহেতু সে তো শেষ হওয়ার কোনো কথা না, সে সন্ধ্যা পর্যন্ত খাবার আনতে থাকবে দিতে থাকবে। সে আশা করে আমি এদিক ওদিক ঘোরাঘুরি করতেছি, কে কী নিতেছে প্লেটে দুই এক জায়গায় একটু দেখতেছি। সে সবাই দেখি যে বিভিন্ন সালাদ নিতেছে, কেউ মিষ্টি নিতেছে, কেউ খাবার নিতেছে, কেউ ভাত নিতেছে। তাকায় বাম দিকে তাকায় দেই, ওরে বাবা, সে তো সদরঘাট, সে সদরঘাটের সে বুড়িগঙ্গার মধ্যেই দেখো বরিশালের লঞ্চ, লঞ্চের সারি সারি লঞ্চ। তো দে তো চোখটা জুড়ে যাতিছে। তো চিন্তা করলাম সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখলাম যে আরও সিস্টেম, উপরের দিকে তাকায় দেখি সে তো বিশাল সিস্টেম। তা বাই একটু উপরে উঠি, তো উপরে বাইরে উঠে যাই দেখি যে সেখানে আর এক সিস্টেম কি, সে বিয়ে তো পড়াতিছে ছাদের উপরে ছাদ, তার উপরে আবার ছাদ, সে এনে বিয়ে পড়াতিছে। যে সে তো বিয়ের জন্য কাজ বাজ চলতিছে সেখানে, সে বিয়ের প্রায় বিয়ে শেষের পথে, বিয়ে প্রায় শেষের পথে মোনাজাত টোনাজাত করতেছে। তাই দেখলাম যে আমি একটু মোনাজাতে শরিক হলাম। মোনাজাত শরীকে আশপাশটা একটু দেখাতেছি যে আসলে জামাইয়ের মুখটা সুন্দরভাবে দেখা যায় কেমনে। সে যে যে মানুষের ভিড়, সে ঠেলে যাওয়া সম্ভব না, যে দূরে বসে বসে চেষ্টা করতেছি যে জামাইয়ের মুখটা একটু দেখা যায় নাকি, যে আমার মুখটা একটু ভালো করে দেখা যায় নাকি। দেখতেছি জামাই দেখতে দেখতে ভালো, কিন্তু খারাপ না, কিন্তু দেখা যাচ্ছে না। পরে দেখলাম যে বিয়ের সাথে শেষ হয়ে গেছে, সেই কোলাকুলি করতেছে উঠে, তখন দেখলাম যে ভালো করে দেখা যাচ্ছে মুখ টুক দেহে। এখন তো ভাবলাম যে আর কতক্ষণ এই এই জামাই মুখ দেখবো, এই বিয়ে দেখবো, তাই আশপাশে যে সিনারি একটু ভালো করে দেখি। তা ঘুরতে গেলাম বাম দিকে, ডান দিকে তার ঘোরার সময় হয় কিনা দিয়ে বাম দিকে একটু ঘুরতে যাই। সে বাম দিকে যাই তো বিশাল জায়গা, সে অনেক বড় জায়গা। সে ছাদের উপরই ছাদ, যে কলাম, সে ছাদের উপর তিনটে ছাদ, সে যে কি সিস্টেম করা, সে ভিতরে ঢুকলে মানে হৃদয়টা ভরে যাবে। এখানে কয়েকশো মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা যায়। সে খাবে, এখানে এসে বসবে, রেস্ট নেবে, আবার ক্ষুদো লাগবে, আবার যে খাবে। সে বুফির যে সিস্টেমে আপনারা তো ভালোই জানেন যে বুফি ক্যাম্বেলে খায়, সে বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খায়, একটানা খাওয়ার সুযোগ থাকে। সে খাবেন, রেস্ট নেবেন, খাবেন, রেস্ট নেবেন, যে খাইয়ে উঠে আইটে যেতে হবে সেরকম কোনো সিস্টেম নেই। তো সেই চিন্তা করে এখন চিন্তা করে যাই দেহি যে খার কদ্দূর, যাইয়ে দেহি কি ভাই সব শেষ হয়ে যাচ্ছে, সব শেষ, শেষ, শেষ নেই, কোনো বারে কোনো খাবার নেই, সব খাইয়ে ফেলাইছে। এখন আছে কি একটু সাদা ভাত আছে আর ওই আলু গোটা, সে বাগেরহাটের বাসায় বলে আলুর দম আর ওই পাস্তা, সে সে টানতিছে আর খাতিছে। তা আমি চিন্তা করলাম যে বিয়ে বাড়ি যেহেতু যে খাবার তো শেষ হয়ে গেছে, পুষে পুষে খাতিছে, কী ব্যাপার, খাবার কি আর আসবে না? তা জিজ্ঞেস করলাম কি খাওয়ান কি শেষ নাকি ভাই? তো সেরা বলতেছে যে না খাওয়ান আছে। তাই একটু পরে দেখলাম আমার চিকেন ভিড়াই আসিছে, সে দেখে ভাবলাম যে না খাওয়ান তো শেষ হওয়ার কথা নাই, আসতেছেন ধীরে ধীরে আবার সব আইসে পড়বে। তা আমি আবার তো অতটা অধৈর্য হলাম না যে খাওয়ান তো আসবে, তা আশপাশ একটু দেহে পরে দেখি কি সে খাওয়ান আর আসি নাই। ও ভাই, সে বিয়ে খাতে গেলাম, সেই আপনাকে দেখাতে দেখাতে আমি আর বিয়ে খাতেই পারলাম না, খাওয়ান দাওয়ান আমার আর হলো না। এরামের যদি বিয়ে বাড়ি যাইয়ে না খাই হাঁটে আসতে হয় তাহলে কেমন লাগে, সে আপনাকে কেমন লাগে আপনারা একটু শেয়ার করেন আমারে। আর আমার সে ভাঙা হৃদয় নিয়ে আমি শেষে না খাইয়ে সে আনতে হাঁটিয়ে আসলাম। তো আমাকে ভিডিওটা কেমন লাগলো একটু জানান, লাইক করবেন, শেয়ার করেন, ধন্যবাদ।